Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে ভিডিওটা আমি করছি সন্ধ্যা থেকে। সন্ধ্যায় আম্মু যে mangsho pitha বানাচ্ছিল সেটা একটু শ্যুট করলাম। ভিতরে মাংস পুর দিয়ে পিঠাটা বানা বানানো হয়, আপনারা অনেকেই এটা খেয়েছেন আর জানেন। এটা হচ্ছে আমাদের বাসার সবার অনেক পছন্দের একটা পিঠা। এটা আমরা অনেকগুলো করে বানাই আর এক নিমিষে এটা শেষ হয়ে যায়। তারপর আব্বু সন্ধ্যাবেলা পেয়ারা নিয়ে এসেছিলো, শুধু মরিচের গুঁড়া লবণ দিয়ে এটা মাখিয়ে খেয়েছিলাম। পেয়ারাটা অনেক মিষ্টি ছিল আর অনেক মজা ছিল। অ্যান্ড আজকে রাতের ডিনারে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাছ মাংস ছাড়াই স্পেশাল খাবার মেনু করা যায়। এখানে আমি শুধু নিজের জন্যই করছি, কারণ আজকে আমার রাতের মেনুটা ভালো লাগে না, এই জন্য নিজের জন্য স্পেশাল কিছু করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা আলু নিয়েছি, সেটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, aluu vaji করব। সেই জন্য aluu vaji আপনারা সবাই পারেন, কিন্তু একজনের জন্য কিভাবে করতে হয় সেটাও তো আপনারা কখনো ট্রাই করেন নাই। বাট আমি একদম একজনের জন্য এটা করছি। একটা পেঁয়াজ দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি আর সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম। তারপর আমার মনে হয়েছে একটু বেশি হয়ে গিয়েছে, আর একটু কম দিলে হয়তো ভালো লাগতো বা তেল তেলটা একটু কম হইতো। তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম অ্যান্ড আমার ওই একটা আলু কুচি কুচি করে রাখাটাও দিয়ে দিলাম। এটাকে এখন ভালোভাবে ভেজে নিতে হবে। একজন মানুষের জন্য রান্না করা যে এত ইজি, মনে করেন আমার থার্টি মিনিটসের মধ্যে সব কিছু হয়ে গেছে। এই আলু ভাজিটা মনে করেন দশ থেকে পনেরো মিনিটের মতো হয়ে গিয়েছে। দেন আমি একটা আলু একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, সেটাকে আমি এখন একটু ভেজে নিচ্ছিলাম, কারণ এটাকে আমি এখন ভুনা করব। একজনের জন্যই শুধু একটার মতো পেঁয়াজ দিয়েছিলাম খুবই ছোট সাইজের, অ্যান্ড দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচও একটা দিলেই হতো, কিন্তু আমি চাচ্ছিলাম একটু ঝাল ঝাল করার জন্য, এই জন্য দুটা দিয়েছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য একটু আদা জিরা রসুন বাটা দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেন আমি আমার ভেজে রাখা ডিমটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালোভাবে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব, তাহলে আমার এই ডিম ভুনাটা হয়ে যাবে। আজকে রান্না খুবই কম সময় হয়েছে, টোয়েন্টি ফাইভ টু থার্টি মিনিটসের মধ্যেই আমার সব কমপ্লিট। তো আজকে রাতে ডিনার ছিল আমার এগুলা। আমার আগের পোলাও ছিল, ওগুলো আম্মু হচ্ছে রেখে দিয়েছিল ফ্রোজেন করে, তো এটাই বের করে নিয়েছি। আমার dim buna, aluu vaji, কিছু সালাদ কেটে নিয়েছি, পোলাও অ্যান্ড সাথে আমাদের বাসায় মোজো থাকে অলওয়েজ, কারণ আমি খাই, এটা আমার অনেক পছন্দের, তো এটাও সাথে নিয়ে নিলাম আমার রাজকীয় খাবার মাছ মাংস ছাড়াই। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Allah Hafiz.